সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্ম থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে মুরগিগুলো নিয়ে এসেছি এগুলো American Brahma murgi, অর্থাৎ American ব্রাহ্মা কলম্বিয়ান ব্রাহ্মার মতোই সব কিছু একই সমান হবে, একই বয়সের। এই মুরগিগুলি অত্যন্ত কম রেটে আমি হচ্ছে সারা বাংলাদেশে সেল করে থাকি। তো এই মুরগিগুলি আমি অত্যন্ত কম রেটে আবার দেওয়ার জন্য এবং ভিডিওতে আমি দাম বলে দেব, আপনারা দাম বলে একদম আমার কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এই মুরগিগুলোর বয়স হচ্ছে এক মাস। এখানে আপনারা দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, এভাবে দশ পিস, যে যত পিস নিতে পারবেন আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ফার্ম হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দো পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলি ভ্যাকসিন কমপ্লিট করে বোর্ডিং শেষ করে আমি বিক্রির জন্য রেডি করি এবং আপনারা জানেন যে যখন যখন যেটা বিক্রি করি সেটার ভিডিও দিই এবং ওটা বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আজকের আমার এই ভিডিওটি। তো এই মুরগিগুলি অত্যন্ত শৌখিনভাবে পালন করতে পারেন। এই মুরগিগুলি বড় হওয়ার সাথে সাথে এর গ্রোথ হবে এবং এগুলো ওজনে কমপক্ষে পাঁচ ছয় কেজি হয়ে যায়। তারপরে হচ্ছে দেখতে খুবই সুন্দর এবং মাংস খাওয়া যায়, অনেক টেস্টি। তো এই মুরগিগুলির দাম আমি বলে দেব ভিডিওতে, আপনারা ভিডিওটি পুরো দেখে মুরগিগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা যাত্রীবাহী মাছের বাসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে দিয়ে থাকি এবং সেখান থেকে আপনারা নিয়ে নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, এই মুরগিগুলি অনলি আমি এক মাস বয়স বা বাচ্চাগুলির অনলি পাঁচশো টাকা পিস আমি এগুলো বিক্রি করছি, অর্থাৎ এক হাজার টাকা জোড়া। এগুলো অত্যন্ত ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। তো আপনারা যারা আগে যত যোগাযোগ করতে পারবেন তারাই এই বাচ্চাগুলো পাবেন, অর্থাৎ খুব বেশি থাকে না American Brahma, তারপরেও যেগুলো আছে অনেক আছে, আমার কাছ থেকে নিতে পারেন। তো আমার ফার্মের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে সরাসরি এসে অথবা খামার পরিদর্শন করে অথবা মোবাইলে ভিডিও কলে দেখে আপনার বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। তো আমার ফার্মের ঠিকানা এর আগে বলেছি, রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন রাজশাহী ফার্ম এবং এবং বিভিন্ন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।